আপনাদের জন্য একটি বিশেষ সংবাদ, মানে অনেক বড় বিশাল একটা বিশেষ ছাড় দেওয়া হচ্ছে Mehjabin beauty parlour and training centre থেকে। রমজান প্রায় শেষ, আজকে বিশ রমজান শেষ, আর দশ রমজান বাকি আছে। এই দশ রমজানের মধ্যে আপনারা যারা ফুল বিউটিফিকেশন কোর্সের জন্য অ্যাপ্লিকেশন করে রাখবেন এবং রেজিস্ট্রেশন করে রাখবেন, আপনাদের জন্য বিশাল একটা সুযোগ থাকবে এক মাসের কোর্সে। একদম রিজনেবলে আপনারা এই কোর্সটি করতে পারবেন। শুধুমাত্র নামমাত্র মূল্যে একটা খরচে আপনারা তিরিশ দিনের একটি ফুল বিউটিফিকেশন করতে পারবেন, কোর্স করতে পারবেন Mehjabin beauty parlour and training সেন্টারে, ট্রেনিং সেন্টার থেকে। এটা শুধুমাত্র যারা এই রমজানের দশ দিনের মধ্যে অ্যাপ্লিকেশন করে রাখবেন। আমাকে অনেকেই নক দিয়েছিলেন আপনাদের জন্য, মানে ঈদ স্পেশাল গিফট বলতে পারেন, আপনাদের জন্য একটা গিফট। তো আপনারা অলরেডি জানেন যে ঢাকার মধ্যে সবচাইতে বেস্ট ট্রেনিং সেন্টার হচ্ছে Mehjabin beauty parlour and training centre, যেখানে আপনাদেরকে একদম হাতে ধরে নিখুঁত ভাবে ফুল বিউটিফিকেশন কোর্স করানো হয়। এবং আপনারা জেনে থাকবেন যে আমরা কিন্তু প্রচুর সময় দিয়ে এবং সার্টিফাইড ট্রেনার দিয়ে আপনাদের পাশে দাঁড়িয়ে থেকে একটার পর একটা সিস্টেম ওয়েতে আপনাদেরকে আমরা কোর্সগুলো করিয়ে থাকি। যারা কখনোই একদম বিউটিফিকেশন সম্পর্কে কোনো আইডিয়া নেই, তারাও মেহজাবিন থেকে কোর্স শেষে বের হয়ে যাচ্ছে। যারা আছেন যে চাকরির প্রয়োজন, এই কোর্সটা শুধু যারা চাকরি করতে চাচ্ছেন, আপনাদের ইনস্ট্যান্ট একটি চাকরির প্রয়োজন, শুধু তারাই যোগাযোগ করবেন এবং তারাই এই তিরিশ দিনের কোর্সটি করবেন। তিরিশ দিন কোর্স শেষ করে Mehjabin beauty parlour and training centre আপনাদেরকে একটি চাকরির ব্যবস্থা করে দিবে, ইনস্ট্যান্ট ইনকামের সোর্স তৈরি করে দিবে Mehjabin beauty parlour and training centre. এবং সেইভাবে আপনাদেরকে দক্ষ কারিগর হিসাবে তৈরি করা হবে, যেন আপনারা যে প্রতিষ্ঠানে যাবেন সেখানে গিয়ে ভালো সার্ভিস দিতে পারেন, মানসম্মত সার্ভিস দিতে পারেন, আপনাদেরকে সেইভাবে গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। তো আপনাদের যারা ইনস্ট্যান্ট চাকরির প্রয়োজন, যারা এই অবস্থা আছেন যে আপু আমার একটা চাকরির খুবই দরকার, এখন স্কিল না থাকলে আপনারা চাইলেই কোথাও চাকরি নিতে পারবেন না। তো আপনাদের যদি স্কিল রেডি করে চাকরি করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমি বলবো যে Mehjabin beauty parlour and training centre একটি বেস্ট প্রতিষ্ঠান। আপনারা অলরেডি সবাই জানেন আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে এই ঈদে বেশ কয়েকজন মেয়েদেরকে আমরা চাকরি দিয়েছি। তো ঈদের পরেও আমাদের একটা টার্গেট আছে যে কিছু কোনো প্রতিষ্ঠানে বারো জন, কোনো প্রতিষ্ঠানে দশ জন, কোনো প্রতিষ্ঠানে পাঁচজন, এরকম করে করে আমাদের কাছ থেকে মেয়ে চাচ্ছে। তো আমি সেইভাবে রেডি করে আপনাদেরকে চাকরি দিয়ে দিব। কারা কারা এই সুযোগটা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, পেজদের নাম্বারে সরাসরি ফোন দিবেন, ইনবক্স করবেন না, তাহলে আপনারা সাথে সাথে ডিটেলস পাবেন না।
আমাদের ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড এসে ময়ূর ভিলা বিল্ডিং এর অপোজিটের বিল্ডিং এর দ্বিতীয় তলায়, তিন বাই তিন আলিয়ান নূর রিয়েল এস্টেট। একদম ইজি লোকেশন। আপনারা যে যেখান থেকে আসতে চান সরাসরি চলে আসবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।